কাকা, বেগুন কত করে? 30 টাকা। ছোট ছোট বেগুন দর্শক, সুন্দর সুন্দর বেগুন। কিশোরগঞ্জ শহরে বড় বাজার। এখন রাত প্রায় 9টা বাজে, 9টা না 8:30 হবে এরকমই। 30 টাকা করে বেগুন কেজি বিক্রি করছে। বেগুনগুলো দেখুন, খুব সুন্দর, দেখাই আপনাদেরকে। এগুলো কি ভালো বেগুন? হ্যাঁ, ভালো, ছোট ছোট বেগুন। বাহ, 30 টাকা। এই সন্ধ্যাবেলার বাজার, এখানে কত কিছু বিক্রি হয় রাতের বেলা। এই পাশে দেখাই আমাদের এই সন্ধ্যাবেলা। শিং কত করে ভাই?
220 টাকা করে।
220 কেজি। 220। এই পাশে দেখি। শিং কত করে? 450। চাষের না? চাষের? এটা 350। ওইটা কত?
এটা 250।
250। শুধু শিং মাছ, বাকি সব মাছ বিক্রি শেষ। এ চিংড়ি কত? 800, 700। এটা কত? 1000 টাকা। 1000 টাকা। রাতের বাজার কিশোরগঞ্জ বড় বাজার। ভেন্ডি। চাচা, ভেন্ডি কত করে?
ভাইজান, 60 টাকা রাখা যায়।
60 টাকা কেজি?
ভালো।
ভালো? আচ্ছা। এই পাশে দেখাই, জালি দেখাই আপনাদেরকে, জালি। এই জালিগুলো কত করে ভাই?
জালিগুলো নেন।
কত?
জালিগুলো 30 টাকা।
জোড়া?
না।
একটা? ও, আর ডাঁটা কত?
20 টাকা মোটা।
20 টাকা? ওটা 20 টাকা। তো দর্শক, কিশোরগঞ্জ আসছি, একটু ঘুরবো ফিরবো, 2 দিন থাকবো। আপনাদেরকে কিশোরগঞ্জে কিছু ভিডিও দেখাবো, কিছু মাছ সবজি এগুলো দেখাবো আপনাদেরকে। আজকে আসছি সন্ধ্যায় সন্ধ্যায়, দেখি একটু। এই উস্তে কত করে?
উস্তা 50, 40।
50, 40। টমেটো কত?
টমেটো 10 টাকা।
10 টাকা। গাজর কত?
গাজর 30, 25।
30, 25। কাঁচামরিচ কত করে?
আধা কেজি 20 টাকা।
হ্যাঁ?
আধা কেজি 20 টাকা।
আধা কেজি 20 টাকা। আলু কত?
আলু 20, 22।
20, 22। আচ্ছা দর্শক, এটা হচ্ছে কিশোরগঞ্জের দাম, কিশোরগঞ্জের সবজির দাম। আপনারা দেখতেছেন।
শসা আছে। শসা কত করে ভাই? 30 টাকা শসা। আরও আছে এই পাশে লতি দেখাই। ঢাকায় লতি হচ্ছে আটি 100 টাকার উপরে। লতি কত করে ভাই? লতি
60 টাকা রাখবে একদম।
60 টাকা একদম। আর পটল কত?
পটল 60 টাকা।
60 টাকা। আমরা একটু করলার দামটা জিজ্ঞেস করবো। করলা কত করে ভাই?
করলা 60 টাকা।
60 টাকা। আর লেবু কত করে?
লেবু হইলো 100 টাকা।
লেবু 100 টাকা। ডজন না হালি? কেজি। লেবু কেজিতে বিক্রি হয়? ও, লেবু কেজিতে বিক্রি হয় দর্শক। কেজি 100 টাকা। 100 টাকা কয়টা হবে?
মনে হয় যে অনুমানিক মনে হয় 10-15টা নিয়ে হয়।
15টা হবে। আচ্ছা, 15টাই হবে। এই শশা কত?
শশা হইলো 35।
35। এই বেগুনগুলো কত করে?
ওটা 40।
40 টাকা। সজনা কত করে?
সজনা হইলো আপনার 170 টাকা রাখা যাবে।
170 টাকা আটি না কেজি?
না, কেজি।
কেজি। আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। দেখি, এই হাঁস কত? হাঁস কত বড় ভাই? হাঁস
হাঁস হলো, চীনা হাঁস হলো 800 টাকা।
800 টাকা কেজি না পুরো গোটা? গোটা। আর ওই ইয়েটা, দেশিটা 700? দেশিটা 700। কিশোরগঞ্জের বাজার। আর একটু যাব এই পাশে, একটু দেখব দর্শক, আপনাদেরকে দেখাই রাতের বেলার বাজার কিশোরগঞ্জের, একটু দেখাই। এই পাশে দেখেন লাউ আছে। চাচা, লাউ কত করে?
লাউ 50 টাকা পিস।
50 টাকা পিস লাউ।
করে দিমু।
পুঁই শাক কত করে?
এটা মোটা 20 টাকা করে দিমু।
20 টাকা। আর এটা কত করে?
এটা লাউ, লাউ দাম।
লাউয়ে লাউয়ে?
ছোট আছে, বড় আছে।
আচ্ছা, পুরো রাস্তা জুড়ে বাজার, সুন্দর বাজার,
আমরা আগে একটা চালাইছি।
কিশোরগঞ্জের বাজার সুন্দর। পুঁই শাক কত করে আটি? 20 টাকা। এই লাউগুলো কত করে? সুন্দর লাউ, 40। আলু কত ভাই? 30 টাকা আলু। জালি কত বেচতেছেন?
তাহলে 30 টাকা।
30 টাকা জালি। বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দুই পাশেই, ব্রিজের দুই পাশেই হচ্ছে, মানে ওনারা ফুটপাতে সবজি নিয়ে বসছে। আমি একটু আপনাদেরকে সিমের বিচি দাম জিজ্ঞেস করি। ভাই, আসসালামু আলাইকুম। এই সিমের বিচি কত করে?
বিভিন্ন 60 টাকা আছে, 80 টাকা আছে।
এটা 60 টাকা?
জি।
আর এটা 80 টাকা কেজি?
KG, KG.
আর কালোটা কত? 120। সুন্দর সিমের বীজ। আর সিম কত করে?
40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা। কাঁচামরিচ কত?
30 টাকা।
30 টাকা কেজি। Thank you ভাই। আর একটু, এই হে, আর একটু দেখে আসি। করলা কত রে ভাই? 60 টাকা করলা। আর এগুলো পিস কত বেচো? 20 টাকা। এই যে সাদা সাদা বেগুন, এটা কত করে? 30 টাকা কেজি। দেখতেছেন খুব সুন্দর সুন্দর সবজি, চমৎকার সব সবজি। এই বেগুনটা দেখুন, এই বেগুনটা কত?
20 টাকা।
20 টাকা। বাহ, চমৎকার সুন্দর বেগুন। অবশ্য 20 টাকা বেগুন। লতি কত করে?
লতি 100 টাকা।
100 টাকা। 100 টাকা কি আটি?
কেজি।
কেজি?
আটি 50।
আটি 50, মানে দুই আটি হচ্ছে 100 টাকা। আচ্ছা, এখানে দেখেন, আপনাদেরকে দেখাই। এগুলো কত করে ভাই?
হ্যাঁ?
ভেন্ডি?
ভেন্ডি ভাই বেচতেছি আপনার 60 টাকা।
60 টাকা। আর চিচিঙ্গা কত? 50। সুন্দর। এই বেগুনটা কত? 40 টাকা। দাম কমই আছে, ঢাকার চেয়ে কমই আছে, ভালোই কম। তরমুজ কিরকম বিক্রি করতেছেন ভাই? কেজি না পিস?
তরমুজ বিক্রি করতেছি পিসে।
পিস কত করে পিস এই আপনার হাতেরটা?
এই মনে হয় 160-70 টাকা।
160-70 টাকা এরকম। আচ্ছা, এই পাশেও দেখুন কাপড়ের দোকান আছে, এদিকে বড় বড় তরমুজ। আচ্ছা, কিশোরগঞ্জ। বড়ই কত?
বড়ই 60 টাকা।
60 টাকা বড়ই। কাপড় চোপড়। ছিমছাম শহর, কিন্তু এখন যেহেতু ঈদের সময়, কয়েকদিন পরে ঈদ, এই জন্যে অনেক রাত পর্যন্ত বাজারে মানুষজন দেখা যায়। নয়তো এরকম 9টা বাজলে কিশোরগঞ্জে রাতের বেলা এরকম মানুষ দেখা যায় না, সব বন্ধ হয়ে থাকে। এটা হচ্ছে পুরান থানা, মানে পুরান থানা রোড, টিনপট্টি বলে।
তো দর্শক, যাই হোক, কালকে আপনাদেরকে কিশোরগঞ্জের অন্য ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দেবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করে একটু সাথে থাকার চেষ্টা করবেন। আজকে তাহলে আসি, একটু সবজি জানাই। এটা কি মালটা?
মালটা ভাই।
মালটা কত করে?
মালটা ভাই জানা 280 টাকা কেজি।
280। এটা কি কমলা?
কমলা।
কমলা কত?
কমলা চায়না কমলা দাদা 300 টাকা কেজি।
300 টাকা কমলা। আপেল কত বেচতেছেন?
আপেল বেচছি দাদা 320 টাকা কেজি।
320 টাকা আপেল। আর এই আঙুর?
320 টাকা কেজি।
320। খেজুর কোনটা ভালো?
খেজুর আছে দাদা।
এটা কত করে?
ওরা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। একটু দেখলেন সবজির দামও।
মন বলার ভিতরে।
ওইদিকে সামনে গিয়ে মুরগি মানে মাছের বাজারও আছে। আরেকদিন আপনাদেরকে মাছের বাজার দেখাবো, আজকে যাই।